আমরা দেশের এক নম্বর নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, প্রথম থেকেই প্রথমে।
কাজিপুরে টর্নেডোয় ক্ষতিগ্রস্তদের সহায়তায় উপজেলা বিএনপি। বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ পলাশ শেখের পাঠানো ভিডিও প্রতিবেদন।
কারণ নগদে একবারে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পাঠানো যায়।
আবার ভেবেন না মোবাইল থেকে টাকা বাড়াইব, একটু যায় নগদ পয়েন্ট থেকে টাকা তুলে নিতে হইব।
নগদ, ডাক বিভাগের ডিজিটাল লেনদেন।
সিরাজগঞ্জ এক সংসদীয় আসনের সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের কয়েকটি গ্রামে সম্প্রতি ঘটে যাওয়া ভয়াবহ টর্নেডোয় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে ঘর নির্মাণের জন্য ঢেউটিন ও নগদ অর্থ সহায়তা প্রদান করেছে কাজীপুর উপজেলা বিএনপি। আজ শনিবার নয় আগস্ট বেলা সাড়ে এগারোটায় সরেজমিন টর্নেডোয় ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে সেখানকার চিলগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে ঘরবাড়ি হারানো এগারোটি পরিবারকে এক বান্ডিল করে ঢেউটিন এবং দশটি পরিবারকে নগদ দুই হাজার করে টাকা প্রদান করেন। বিতরণকালে কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সেলিম রেজা বলেন, বিএনপি জনগণের ভালোবাসার দল, তাই ক্ষতিগ্রস্ত জনগণের সহায়তা করতে আজকে গৃহনির্মাণ সামগ্রী ও নগদ অর্থ বিতরণ করা হল। মানবিক এই সহায়তা কার্যক্রমে কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক প্রভাষক আব্দুস সালাম, সাবেক সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট রবিউল হাসান, সাবেক সাংগঠনিক সম্পাদক নাসিরুদ্দিন রতন, হাজী মিজানুর রহমান বাবলু, যুগ্ম সম্পাদক সাইদুল ইসলাম সহ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।